একটা গাছের দাম তিরিশ টাকা, এটা ষাট টাকা।
আরে তোর তোর গাছ তিরিশ টাকা, একশো তিনশো টাকা হোক একটা গাছ, তাই বলে তুই চুরি করবি নাকি?
এত টাকা দিয়ে গাছ কেনা সম্ভব? তুই তো পয়সা দিস না তো।
এ কি করছো তুমি? আরে কি হলো?
ওরে চেঁচাচ্ছ,
তুমি লোকের গাছ পিটাবে কিন্তু তোমারে।
চুপচাপ বাড়ি যাও।
তোমার কিন্তু বলবার বারবার কিন্তু বলতে তুমি এখানে চলে আসো কিন্তু বলে দিলাম।
তোরে বললাম না চুপচাপ এখান থেকে বাড়ি যা।
বাড়ি যাবো কেন?
হ্যাঁ, চেঁচাচ্ছিস ষাঁড়ের মতন।
তুমি এই লোকের গাছগুলোরে তুমি টাইম না চিত্তাছো?
যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি গিয়ে ঘুমাও।
আমি বাড়ি গিয়ে ঘুমাবো আর তুমি এখানে চুরি করবা?
হ্যাঁ হ্যাঁ,
পুকু চলো কিন্তু বলে দিলাম, তুমি কিন্তু লোকের গাছে হাত দেবো না কিন্তু বলে দিলাম।
ষাঁড়ের মতো চেঁচাস না, লোক তাহলে এবার তাকাবে আমাদের দিকে।
এ তোমার কি শিক্ষা হবে না?
আবার কোনোদিন শিক্ষা হবে না, এত কথা বলতে পারছি না।
তুমি সেই আবার যাচ্ছ কিন্তু বলে দিলাম। আমি কিন্তু বারবার বলছি তুমি কিন্তু যাবা না কিন্তু। পুকু এই গাছ ছিঁড়বা না কিন্তু, তোমার কিন্তু বারবার কিন্তু করছি, কানে কিন্তু শোনো কিন্তু বলে দিলাম। আমি গিয়ে বলে আসি যাই। এই কি অবস্থা দেখ। ওই চ চ, বারবার করছি শিক্ষা হচ্ছে না।
বাবা রে,
চ চ, সেই গাছ ছিঁড়ে নিয়ে চলে আইছে। হ্যাঁ শিক্ষা হবে না তোর? হাট হাট,
ওই গাছটার দাম জানিস কত করে? ওই গাছটার দাম তিরিশ টাকা।
তুই হাট হাট, আমি চুরি করতে দেবই না তোরে। হ্যাঁ হ্যাঁ বাড়ি হাট, বাড়ি হাট। বারো আমি কিন্তু তোরে কিন্তু বারবার কিন্তু করছি, আমি কিন্তু বলে আসবো। দেখ এ কার সহ্য হয়? আমি বারবার কইলাম
বারবার কইলাম, বারবার কইলাম,
এ কি করবো এখন আমার? এ হ্যাঁ
যেরকম গায়ে হাত তুলেছিস সেরকম লোকে দেখুক। তুইও প্যালান খা, আমিও প্যালান খাই।
আমি যাই তো গিয়ে বলে আসি ওই বাড়িতে গিয়ে, যাই বলে আসি, বলে আসি যে তোমাদের বাড়িতে গাছ সব সব চুরি করে নিয়ে চলে গেল।
ভালো যাবে নিজের।
আমি যাই বলে আসি, যাই বলে আসি। ঘরে তালা দেওয়া, আসুক বলবো সব। বাড়িতে তালা দেওয়া, আমি আসলে পরে না যদি বলছি দোর দেওয়া বের করছি।
তোমার কি চুরি করে কি তোমার কি কি ভালো লাগে চুরি করতে?
তুই মারবি না কিন্তু, আমি বলে দিচ্ছি তোকে, তুই মারবি না কিন্তু, আমার তখন
হ্যাঁ, তোরা তো মারবোই তো, আমি তো তো নিশ্চয়ই মারবো। হ্যাঁ, তুই থাকবি নাহলে এই বাড়িতে, নাহলে আমি থাকবো। চুরি করা তুই কি বন্ধ যদি করতে পারিস তাহলে থাকবি, নাহলে এই বাড়িতে থাকবি না তুই। হ্যাঁ, লাঠি কোথায়? লাঠি ভাঙ্গা। ওরে ওরে তোরে আজকে এই গাছ ফেল, গাছ ফেলে তুই ওই বাড়িতে দিয়ে আসবি। কান্না কান্না করলে হবে না কিন্তু, বলে দিলাম। ফেল।
এই গাছগুলোর দাম তিরিশ টাকা করে ভাই,
তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে তো কি হয়েছে? তিরিশ টাকা করে, হ্যাঁ, কত টাকা নষ্ট হয় তা তিরিশ টাকা করে গাছ নিয়ে আসবা, তাই বলে তুমি লোকের বাড়ি থেকে গাছ চুরি করবা?
তাই আমি কিনে নিয়ে এসেছি। ওদের ওখানে তো অনেকগুলো হয়েছে, তাই আমি দেখেছি তাই নিয়ে এসেছি।
গাছ ফেলো কিন্তু আমি কিন্তু কান্নায়, তোমার কান্নায় কিন্তু ভুলবো না বলে দিলাম। তোমার কান্নায় আমি ভুলবো না।
এই দুটো
আমি আমি যখন আমি যখন তোরে বললাম যে গাছগুলো তুই ফেল, তখন তুই শুনলি না। হ্যাঁ, বারবার কইলাম যে আমি চুরি করা ভালোবাসি না, আর তুই সেই আমার কপালে আসিস, কোন সেই চুরি করে তুই বেড়াচ্ছিস। হ্যাঁ, ওই গাছ উনি লাগাইছে, এ যদি দেখে যে গাছ তুই এই গাছ এই গাছে তুই ডাল ছিঁড়ে নিয়ে আইছো, এই গাছ কি বাঁচবে? হ্যাঁ,
বাঁচবেও। এই যে এই একটা ওদের বাড়ির থেকে ছিঁড়েছিলাম কালকে, আর এটা ষাট টাকা দিয়ে কিনেছি।
আমি এসব সব ছুঁড়ে ফেলাই দেবো। এই চুরি করা গাছ, মনে হয় কি মনে হয় কি হ্যাঁ, পিটায়ে আমার শিক্ষা হবে না,
মারবি না বলে দিচ্ছি কিন্তু,
পুলিশ হাতে ধরায় দেবো তোমারে। এই চুরি করা, এই চুরি করা কি ভালো? আমি কি তোমার পয়সা দিয়ে তুমি গাছ নিয়ে আসতে পারবো না বাজার দিয়ে? আমারে বলতে পারতে আমি গাছ নিয়ে আসতাম, তিরিশ টাকা কি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হলে আমি গাছ নিয়ে আসতাম।
তুই আমাকে গায়ে হাত দিবি না কিন্তু, আমি বলে দিচ্ছি।
তোমার কান্না, তোমার নাটকের কান্না, হ্যাঁ, বের করে দেবো বলে দিলাম। চুরি করে এখন কান্না।
আমি প্রণব কাকুদের বাড়িতে গিয়ে বলে আসবো যে আমি তোমাদের বাড়ির থেকে দুটো ডাল ছিঁড়েছি।
আমি তো বলতে গেছিলাম তো ওনাদের ঘরে তালা দেওয়া, নাহলে আমি এখনই গিয়ে বলতাম, এখনই গিয়ে তোমার লোক দিয়ে তোমার অপমান করাইতাম। হ্যাঁ, বুড়ো ধাড়ি হইছ, হ্যাঁ, তিরিশ বছর হয়ে গেছে, শিক্ষা হবে না। কি তাকাচ্ছ আবার লাঠির দিকে? লাঠির দিকে কি তাকাচ্ছ?
আবার গায়ে হাত দিবি না কিন্তু, আমি বলে দিচ্ছি কিন্তু।
গায়ে হাত না দিলে কি করবা তুমি? গায়ে হাত তো বেশ এক বছর হাত দেবো তোমারে, তোমার গায়ে হাত দেওয়ার তুমি যোগ্য।
তুই যখন অনেক জোরে আমার চুল ছেড়ে দেবে।
আহ
একটা গাছের দাম তিরিশ টাকা, এটা ষাট টাকা।
আরে তোর তোর গাছ তিরিশ টাকা, একশো তিনশো টাকা হোক একটা গাছ, তাই বলে তুই চুরি করবি নাকি?
এত টাকা দিয়ে গাছ কেনা সম্ভব? তুই তো পয়সা দিস না তো গাছ কিনতে, তুই তো বলিস ফাও ফাও পয়সা দিয়ে গাছ কিনে কি হবে, বলিস না বল?
কে বলছে দিনি? সে কবে বলছিলাম? এর মধ্যে বলছি?
হ্যাঁ,
কত সুন্দর সুন্দর ভালো গাঁদা গাছ বিক্রি হচ্ছে, হ্যাঁ সেই গাছ লাগাও। এইসব গাছ আর আইনা কি করবা তুমি?
তোকে তো এনে দিতে বললে এনে দিস না।
জংলা গাছ আইনা,
এগুলো জঙ্গল না, এগুলো ঘরে লাগানো যায়, এই গাছগুলো ঘরে থাকে।
এই গাছগুলো ঘরে থাকে।
হ্যাঁ, ঘরের মধ্যে দুটো রেখেছি, দেখেছিস? মারবি না কিন্তু, আমি বলে দিচ্ছি।
মারবো না তোমারে, তোমারে কি পুজো দেবো? বেল ফুল পাতা দিয়ে পুজো দেবো? তুমি লোকের বাড়িতে চুরি করবা আর তোমারে বেলপাল বেলপাতা দিয়ে ফুল দিয়ে পুজো করবো তোমারে।
বেশ করেছি, ভালো কাজ করেছি। আরো
হুম, আবার বেশ করছি।
আরো চুরি করবো
অন্যায় অন্যায় করে অন্যায় করে কোনো মানে ইসে নেই।
আমি, আরো চুরি করবো, আবার যাবো চুরি করতে। দেখবি যাবো কিনা ওদের ওই ওইখানে যেসব গাছ লাগিয়েছে সব ছিঁড়ে নিয়ে আসবো, দেখবি যাবো কিনা। হ্যাঁ,
গাছ ঘরের মধ্যে তালা দিয়ে আটকায় রাখবো তখন ভালো হবে। হ্যাঁ হ্যাঁ করা।
তোর বড্ড কিন্তু সাহস বেড়ে গেছে কিন্তু বলে দিচ্ছি। তুই তখন চুল ধরে অনেক জোরে টেনেছিস, আমি তো তাও কিছু বলছি না। তুই আবার বাড়ি এসে আমাকে পেটাচ্ছিস কেন?
আমি যখন আসলাম তোমার তো চুল ধরতে হইতো না। আমি যখন বললাম যে বাড়ি চলো, কিন্তু একদম ধরবা না, তখন তুমি আসলা না, তুমি আবার চলে গেলে।
তুই কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, যাদের গাছ ছিঁড়েছি তাদের গায়ে লাগছে না, ওনার বেশি গায়ে লাগছে।
তুমি গাছের পাতা গায়ে লাগছে না? চুরি করলে যে যদি জানতো তাহলে তাদের গায়ে লাগতো না।
হ্যাঁ হ্যাঁ, চুরি করছি জানতে পারবে তারপর তো তো চেঁচানোর কোথায় আশেপাশের লোক গিয়ে বলে আসবে ওদের বাড়িতে।
মনে হয় কি মুখের মধ্যে এক চড় মারাবো। হ্যাঁ
টাকা হাত দিবি না কিন্তু, বারবার বলে দিচ্ছি কিন্তু, তখন তো হাত চালা যাচ্ছিস সবসময়। হ্যাঁ,
আর চোরের বাচ্চা শালা।
এ আমার গালাগালি দিচ্ছিস, আমার গালাগালি দেয়, আমার মায়ের বাবার গালাগালি দিবি না কিন্তু বলে দিচ্ছি, তো সাবধান করলাম।
আগের জন্মে কি ছিলে? আগের জন্মে কি ছিলে তুই?
তুই কি বড্ড সতী সাবিত্রী নাকি? হ্যাঁ, সতী সাবিত্রী, তুই চুরি করিসনি কোনোদিন?
কি চুরি করছি আমি? আমি কি চুরি করছি?
হ্যাঁ, তুই কোনোদিন কিচ্ছু চুরি করিসনি?
কি চুরি করছি আমার বলো, কি চুরি করছি?
হ্যাঁ, কোনোদিন কিচ্ছু চুরি করিসনি?
না আমি চুরি করিনি, কোনো চুরি করিনি।
আগের দিন একটা বিড়ালের বাচ্চা লোকের বাড়ি থেকে ধরে নিয়ে বাড়ি চলে আসলি, সেটা চুরি বলে বলে না? আর আমি একটা কাজ ছিঁড়েছি বলে আমি চোর হয়ে গেছি? আমার বাবা মা চোর।
রাস্তার থেকে একটা বিড়ালের বাচ্চা আনলে সেটা চুরি করা হয় নাকি?
মুখ সামলে কথা বল, মুখ সামলে কথা বল, বুঝছিস তো? মুখ সামলে কথা বল। তোর অনেকক্ষণ থেকে গায়ে হাত তুলছিস তুই, বলে দিচ্ছি। এতক্ষণ
এই এগুলো ফালাই দাও। কি হলো?
ফেলে কিন্তু তোকে ধরে ফেলে কিন্তু বলে দিচ্ছি।
এই গাছগুলো হবে না, এগুলো ফালাই দাও।
হবে কি হবে না সেটা আমি বুঝে নেবো, তোকে বুঝতে পারিনি কেউ। তুই আমার চোখের সামনে থেকে দূর হ, দূর হ।
এই জংলা গাছগুলো দিয়ে তুমি কি করবা বলো তো? হ্যাঁ ওরে বাবা, তুমি মাইর খেয়ে তোমার শিক্ষা হলো না, তুমি আবার রাগ দেখাচ্ছ। আরো কটা মারবো নাকি তোমারে?
চোরের শিক্ষা হয় শুনছিস কোনোদিন? চোরকে পেটালে চোর আবার চুরি করতেই যায়, কিছুদিন ভালো থাকে আবার চুরি করতেই যায়।
বাহ,
জেনে গেছিস তো আমার স্বভাবটা ওরকম, যত মারবি আরো বেশি বেশি করে করবো তোকে। বড় শাসন দেখা যাচ্ছে।
আমি কিন্তু সব এগুলো এগুলো কিন্তু লাগাবো না কিন্তু বলে দিলাম। আমি কিন্তু এই চুরি করা গাছ কিন্তু আমি বাড়িতে লাগাইতে দেবো না,
বাবা উনি কত সতী সাবিত্রী,
আর এগুলো বাঁচবেও না। এ গোড়া নেই, তুমি গাছের ডাল ছিঁড়ে নিয়ে চলে আসছো।
ভালো কাজ করছিস।
এ কি
তুলতে পারছিলাম না, কি করবো? গিয়ে ঠেকি করতে খাও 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 খাচ্ছিস তো, চেঁচানো কোথায় তো লোকজন টের পেয়ে যাবে। যা পারছি তাই ছিঁড়ে নিয়ে চলে আসি।
নে, ফালাই দেবো এবার। এগুলো গাছের ডালে এগুলো গাছ হবে না, আমি গাছ তোমায় দেবো না,
এই গাছ ছাড়, গাছ ছাড়, তোরা সাবধান করে দিচ্ছি, তুই গাছ ছাড়, গাছটা মরে যাবে এবার, ছাড়, গাছটা ছাড়, গাছটা মরে যাবে।
আমি ছাড়বো না, মরুক। আমি বাইরে ফালাবোই ছুঁড়ে, তারপরে তুমি চুরি, এখন থেকে তুমি ইচ্ছা যা চুরি করবা, তোমাকে তো শিক্ষা দিতে পারলাম না, ঘরে রাখতে দেবো না।
খেলবি না কিন্তু বলে দিচ্ছি কিন্তু তোরে,
তুমি চুরি করবা আর আমি
থাপড়া লাল করে দেবো।
যা,
খেলা পাইছিস নাকি? খেলছিস নাকি আমার সাথে? এইখানে লাগা, দেখি তুই কি করতে পারিস, তোর সামনেই লাগা।
তুমি লাগাও, ঘরে যাবা, আমি ছুঁড়ে ফালাই দেবো।
তোরে ছুঁড়ে ফেলাই দেবো কিন্তু ফুটবলের মতন, একদম বলে দিচ্ছি। গাছে হাত দে।